আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। মহার্ঘ ভাতার প্রস্তাব কি পুরোপুরি বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ মহার্ঘ ভাতা আদৌ কি দিবে নাকি আপাতত স্থগিত করে রাখা হয়েছে, এ বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। তো আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, মহার্ঘ ভাতা বাদ দেওয়া হয়নি, এটি আপাতত স্থগিত করে রাখা হয়েছে। এই মহার্ঘ ভাতা কী কারণে স্থগিত করে রাখা হয়েছে এবং চলতি 2024-25 অর্থবছরে কি মহার্ঘ ভাতা দিবে নাকি 2025-26 অর্থবছরে একসাথে পে স্কেল দিবে, সে বিষয়ে সঠিক তথ্য জানাবো এই ভিডিওতে। ভিডিওর শুরুতে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মুদ্রাস্ফীতির সমাজে দেখা দিত বৈষম্য, এমন শঙ্কায় সব মহল থেকে সরকারের এ উদ্যোগ নিয়ে সমালোচনার ঝড় ওঠে। এ পটভূমিতে সবকিছু বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়েছে সরকার। তবে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থবছরের বাজেটে বিষয়টি বিবেচনা করা হতে পারে। অর্থাৎ 2024-25 অর্থবছরে মহার্ঘ ভাতা দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে এসব তথ্য জানা গেছে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনশীল মুদ্রানীতির পাশাপাশি সরকারি ব্যয় কাটছাঁট করার কথা বলছেন বিশ্লেষকরা। তারা বলছেন, এ পরিস্থিতিতে এখনই সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়াটা যৌক্তিক সময় নয়। প্রধান উপদেষ্টার কার্যালয়ও বিষয়টি সায় দিচ্ছে না। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা সমকালকে জানান, আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থসংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবু অন্য খাত থেকে টাকা কাটছাঁট করে ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করেছিল অর্থ বিভাগ। তবে গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয় বিষয়টিতে সায় না দিয়ে মহার্ঘ ভাতার নথি ফেরত পাঠিয়েছেন। তারা জানিয়ে দিয়েছেন, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এ ভাতা দেওয়া সমীচীন হবে না। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি ফের বিবেচনায় করা যেতে পারে। বিশ্বব্যাংকের বাংলাদেশ কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন গণমাধ্যমকে বলেন, মহার্ঘ ভাতা দেওয়ার পক্ষে অর্থনৈতিক ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। কারণ এমন তো নয় যে সরকারি কর্মচারীরা খুব কম বেতনে চাকরি করছেন। 2015 সালের পর থেকে সরকারি চাকরিজীবীরা বেতন বেসরকারি খাতের চেয়ে বেশ ভালো অবস্থানেই রয়েছেন। সুতরাং বুঝতেই পারছেন, চলতি অর্থবছরে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে না, তাই বলা চলে আপাতত মহার্ঘ ভাতা স্থগিতই রয়েছে।